রাশি অনুযায়ী জেনে নিন কোন বয়সে আপনার জীবনে আসবে সবচেয়ে বেশি অর্থ ও সমৃদ্ধি। বন্ধুরা, একথা সবাই মানেন যে পরিশ্রম করলেই সাফল্য আসে, কিন্তু অনেক সময় ভাগ্য এবং গ্রহের অবস্থাও জীবনের গতিপথ নির্ধারণ করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের রাশি আমাদের অর্থের যোগকেও প্রভাবিত করে। তাহলে চলুন জেনে নিই কোন রাশির জাতকদের জীবনে কোন বয়সে আসে অর্থের সাগর। কিন্তু তার আগে যদি আপনি চান যে হনুমানজির কৃপা যেন সর্বদা আপনার উপর বর্ষিত হয়, তাহলে এই ভিডিওটিতে একটি পবিত্র লাইক দিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জোরে লিখুন জয় বজরংবলী। আপনার কাছে বিনীত অনুরোধ, দয়া করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এক একটি তথ্য আপনার জীবনে নতুন আলো নিয়ে আসতে পারে। তাহলে আর দেরি না করে জেনে নিই কোন রাশির জাতকদের জন্য কোন বয়সে খুলে যায় অর্থের দরজা। নম্বর এক, মেষ রাশি। মেষ রাশির জাতকদের জীবনে উনিশ, আটাশ, সাঁইত্রিশ এবং পঞ্চান্ন বছর বয়স বিশেষ গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এই বছরগুলিতে তাদের হঠাৎ অর্থলাভের শুভ সংকেত মেলে। যদিও এই জাতকেরা সাধারণত নিজের প্রচেষ্টায় পরিশ্রম করে এগিয়ে যায়, তবে ভাগ্য অনেক সময় তাদের সহায় হয়। যদি আপনি চান যে আপনার আর্থিক অবস্থা ক্রমাগত শক্তিশালী থাকুক, তাহলে প্রতি শুক্রবার মা লক্ষ্মীকে গোলাপ ফুল অর্পণ করুন। এই ছোট্ট উপায় আপনার জীবনে মায়ের কৃপা স্থায়ী করতে পারে এবং আপনাকে সময় সময়ে অর্থের সুখদায়ক লাভ প্রদান করতে পারে। নম্বর দুই, বৃষ রাশি। এই রাশির জাতকদের জীবনে আর্থিক সাফল্য ধীরে ধীরে কিন্তু দৃঢ় পরিশ্রমের পরেই আসে। উনত্রিশ, আটত্রিশ এবং ছাপ্পান্ন বছর বয়সে তাদের জন্য অর্থপ্রাপ্তির যোগ অত্যন্ত শক্তিশালী হয়। বৃষ রাশির জাতকদের প্রায়ই তাদের জীবনসাথী থেকে আর্থিক লাভের সম্ভাবনা থাকে। যদি আপনি চান যে আপনার জীবনে কখনো অর্থের অভাব না হয়, তাহলে নিয়মিত স্ফটিকের মালা ধারণ করুন। এই উপায় আপনার চারপাশে ইতিবাচক শক্তি বজায় রাখবে এবং আপনাকে ধনসম্পদে পূর্ণ থাকার অনুভূতি দেবে। নম্বর তিন, মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য সাতাশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ এবং সাতানব্বই বছর বয়স বিশেষভাবে অর্থদায়ক বলে বিবেচিত হয়। এই বছরগুলিতে তাদের পিতার কাছ থেকে বা নিজের পরিশ্রমের মাধ্যমে ভালো অর্থনৈতিক লাভ হতে পারে। তাদের ভাগ্য প্রায়ই কর্মের সাথে যুক্ত থাকে, তাই তারা প্রচেষ্টা করা কখনই ছাড়েন না। যদি আপনি চান যে আপনার জীবনে অর্থের প্রবাহ অবিরাম থাকুক, তবে প্রতিদিন হনুমানজিকে সিন্দুর অর্পণ করুন এবং ভক্তি ভরে তাঁর পূজা করুন।
নম্বর চার, কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য তেইশ, বত্রিশ, সাঁইত্রিশ, আটচল্লিশ বছর বয়সে অর্থপ্রাপ্তির বিশেষ যোগ তৈরি হয়। এই বছরগুলিতে তাদের ভাগ্যের সহায়তা মেলে এবং আর্থিক অবস্থায় হঠাৎ উন্নতি দেখা যায়। অর্থসংক্রান্ত সাহায্য তারা বিশেষভাবে শ্বশুর বাড়ি থেকে পেতে পারেন। যদি আপনি জীবনে আর্থিক স্থিতিশীলতা ও সমৃদ্ধি বজায় রাখতে চান, তবে নিয়মিত মা লক্ষ্মীকে গোলাপের আতর অর্পণ করুন। নম্বর পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির জাতকরা নিজের প্রচেষ্টায় সাফল্য অর্জনে বিশ্বাস রাখেন এবং অর্থ তারা প্রধানত কঠোর পরিশ্রম থেকেই অর্জন করেন। তাদের জন্য আটাশ, বত্রিশ, পঞ্চাশ বছর বয়সে অর্থপ্রাপ্তির শক্তিশালী যোগ তৈরি হয়, যেখানে ভাগ্য ও পরিশ্রম মিলে তাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করে। যদি আপনি চান যে অর্থসংক্রান্ত বাধা দূর হোক এবং লক্ষ্মীজির কৃপা বজায় থাকুক, তবে মা লক্ষ্মীকে এলাচ অর্পণ করুন এবং তা প্রসাদ হিসেবে ভক্তিভরে গ্রহণ করুন। নম্বর ছয়, কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের আর্থিক লাভ প্রায়ই তাদের ব্যবসা বা জীবনসাথীর সহায়তা থেকে আসে। বিশেষ করে পনেরো, চব্বিশ, তেত্রিশ এবং বিয়াল্লিশ বছর বয়সে তাদের ভাগ্য দ্রুত উজ্জ্বল হতে পারে এবং তারা বড় অঙ্কের অর্থ পেতে পারেন। যদি আপনি চান যে আপনার আর্থিক উন্নতি স্থির থাকুক, তবে রূপার কোনো জিনিস সবসময় নিজের কাছে রাখুন এবং ভগবান শিবের নিয়মিত পূজা করুন। নম্বর সাত, তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য একান্ন বছর বয়সে অর্থপ্রাপ্তির বিশেষ যোগ তৈরি হয় এবং এই লাভ বিশেষভাবে নারী পক্ষ যেমন মা, স্ত্রী বা শ্বশুরবাড়ির থেকে আসতে পারে। তাদের জীবনে আর্থিক স্থিতিশীলতা আনতে সূর্যদেবকে প্রতিদিন জল অর্পণ করা জরুরি। নম্বর আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের অর্থপ্রাপ্তির যোগ বিশেষভাবে পিতা, কাকা বা পিতৃপক্ষের থেকে তৈরি হয়। তাদের জন্য পঁয়ত্রিশ, তিপ্পান্ন, চুয়ান্ন বছর বয়স আর্থিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত লাভজনক সময় বলে বিবেচিত হয়। যদি আপনি চান যে অর্থের বরকত বজায় থাকুক, তবে গণেশজিকে প্রতিদিন দূর্বা ঘাস অর্পণ করুন এবং সাথে সাথে বাড়ির গাছগুলিতে নিয়মিত জল দিন। এই ছোট্ট উপায় শুধু অর্থবৃদ্ধিতে সাহায্য করবে না, বরং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধিও বাড়িয়ে তুলবে। নম্বর নয়, ধনু রাশি। ধনু রাশির জাতকদের জন্য ছত্রিশ, পঁয়তাল্লিশ, চুয়ান্ন বছর বয়সে অর্থলাভের বিশেষ যোগ তৈরি হয়। তাদের আর্থিক উন্নতির দরজা বিশেষভাবে মাতা বা পিতৃপক্ষের মাধ্যমে খুলে যায়। যদি আপনি চান যে আপনার আর্থিক অবস্থা ক্রমাগত উন্নত হতে থাকুক, তাহলে মা লক্ষ্মীকে গোলাপ ফুল অর্পণ করুন এবং নিজেও নিয়মিত গোলাপের সুগন্ধি ব্যবহার করুন।
এই সুগন্ধি শুধু আপনার চারপাশে ইতিবাচক শক্তি ছড়াবে না, বরং অর্থপ্রাপ্তির পথও সুগম করবে। নম্বর দশ, মকর রাশি। মকর রাশির জাতকদের বেশিরভাগ অর্থলাভ হয় তাদের ব্যবসা বা পেশাগত প্রচেষ্টার মাধ্যমে। তাদের জন্য চব্বিশ, সাঁইত্রিশ, চুয়ান্ন এবং পঞ্চান্ন বছর বয়সে বিশেষভাবে অর্থাগমের শক্তিশালী যোগ তৈরি হয়। যদি আপনি আর্থিকভাবে শক্তিশালী হতে চান এবং অর্থের প্রবাহ বজায় রাখতে চান, তবে মঙ্গলবার দিনে উপবাস রাখুন এবং হনুমানজিকে ভক্তিভরে পূজা করুন। এই সাধনা শুধু অর্থ সংক্রান্ত লাভ দেয় না, বরং জীবনের বাধাগুলো দূর করতেও সহায়ক হয়। নম্বর এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের অর্থপ্রাপ্তি প্রধানত ভাগ্য এবং ঈশ্বরের কৃপা থেকে হয়। তাদের জীবনে আটাশ, উনত্রিশ, সাতচল্লিশ বছর বয়সে হঠাৎ করে বড় অঙ্কের অর্থলাভের যোগ তৈরি হয়। যদি আপনি চান যে সৌভাগ্য সর্বদা আপনার সাথে থাকুক, তবে নিয়মিত কোনো মন্দিরে কলা দান করুন। নম্বর বারো, মীন রাশি। মীন রাশির জাতকদের তেতাল্লিশ, আটচল্লিশ বছর বয়সে অর্থাগমের বিশেষ যোগ পাওয়া যায়। তাদের আর্থিক উন্নতিতে প্রায় সন্তানপক্ষের ভূমিকা গুরুত্বপূর্ণ থাকে। যদি আপনি চান যে অর্থের ধারা অবিরাম থাকুক, তবে পিপুল গাছের নিচে সরিষার তেলের প্রদীপ নিয়মিত জ্বালান। তিরিশ বছর বয়সের আগেই ধনী হওয়ার রাশি। দেখুন বন্ধুরা, ধনী তো যে কেউই হতে পারে, কিন্তু এর মানে এই নয় যে প্রত্যেকের ভাগ্যে এটি তাড়াতাড়ি লেখা থাকে। কিছু লোক এমন সৌভাগ্য নিয়ে জন্মায় যাদের ভাগ্য তাদের অল্প বয়সেই সমৃদ্ধির শিখরে পৌঁছে দেয়। তাহলে আসুন জেনে নিই সেই পাঁচটি রাশি যাদের জাতকরা তিরিশ বছর বয়সের আগেই ধনী হতে পারেন। এক, কন্যা রাশি। এদের জন্য ধনী হওয়ার পথ খুঁজে বের করা কোনো চ্যালেঞ্জের থেকে কম নয়, কারণ তারা প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করতে জানে। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তারা প্রতিটি দিক বিবেচনা করে এবং ধৈর্য সহকারে সঠিক দিকে এগিয়ে যায়। তাদের প্রতিটি কাজকে নিখুঁতভাবে, সৎ উদ্দেশ্য ও সম্পূর্ণ নিষ্ঠার সাথে সম্পন্ন করে। তাদের চিন্তাভাবনা সৃজনশীল হয় এবং কাজের পদ্ধতিতে একটি অনন্য দক্ষতা ফুটে ওঠে। অর্থের ক্ষেত্রেও তারা খুব বুদ্ধিমান হয়। যে কাজ অন্যদের কাছে বিরক্তিকর লাগে, কন্যা রাশির মানুষগুলো তা সানন্দে গ্রহণ করে, দিনরাত পরিশ্রম করে নিজের জন্য একটি সুখসুবিধাপূর্ণ জীবন গড়ে তোলে। তাদের ভিতর সাফল্যের তীব্র ক্ষুধা থাকে, আর এই দৃষ্টিভঙ্গির কারণেই তারা খুব অল্প বয়সেই অর্থ ও সম্মান উভয়ই অর্জন করে নেয়। দুই, বৃষ রাশি।
ধৈর্য, পরিশ্রম ও নিষ্ঠার মাধ্যমে অল্প বয়সেই ধনী হয়ে ওঠে বৃষ রাশির জাতকরা। এই রাশির জাতকরা পরিশ্রমের মূল্য ভালোভাবে জানে, কিন্তু একই সাথে তারা জীবন উপভোগ করতেও ভোলে না। স্বভাবে তারা কিছুটা জেদি ও অটল হয়, কিন্তু যখন তারা কোনো লক্ষ্য স্থির করে তখন তা পূরণ না করে পিছপা হয় না। এই সেই রাশি যার সাথে মার্ক জুকারবার্গের মতো সফল ব্যক্তিরাও যুক্ত। এই মানুষদের মধ্যে স্থিতিশীলতা, সংকল্প ও গভীরতা দেখা যায়। তারা যতই উচ্চতায় উঠুক না কেন, তাদের পা সবসময় মাটিতে থাকে। এই ভারসাম্যের কারণেই তারা জীবনে অনেক দূর এগিয়ে যায়। শুধু শর্ত হল, তাদের জেদ ও পুরনো ধ্যানধারণাকে যেন পথে আসতে না দেওয়া হয়। এই রাশির মানুষরা শৃঙ্খলাকে জীবনের অংশ মনে করে, আর যখন কোনো লক্ষ্যের দিকে পা বাড়ায় তখন সম্পূর্ণ আত্মসমর্পণ ও আত্মবিশ্বাস নিয়ে তা অর্জন করে। তিন, বৃশ্চিক রাশি। এদের ফোকাস করার ক্ষমতা এত তীব্র যে অল্প বয়সেই তারা নিজেদের পরিচয় গড়ে তোলে। পড়াশোনায় সফল হওয়ার পর তারা দ্রুত অর্থের দিকে এগিয়ে যায়। তারা কখনোই হারকে চূড়ান্ত মনে করে না, বরং প্রতিটি ব্যর্থতা থেকে শেখে এবং আগের চেয়ে বেশি শক্তিতে উঠে দাঁড়ায়। এই তীব্র আকাঙ্ক্ষাই তাদের দ্রুত ধনী হওয়ার পথে এগিয়ে নিয়ে যায়। বৃশ্চিক রাশির মানুষের ধনসম্পদ ও ভোগবিলাসের প্রতি বিশেষ আকর্ষণ থাকে। তাদের ধারণা যে টাকা শুধু দরকারই নয়, এটি শক্তি ও সম্মানের প্রতীক। এই চিন্তাভাবনা নিয়েই তারা তাদের জীবনে সমৃদ্ধি আনার জন্য কখনো থামে না, ক্লান্ত হয় না, বরং নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যায়। চার, সিংহ রাশি। জন্মগত নেতা যারা খ্যাতি ও সম্পদ উভয়ের জন্যই তৈরি। সিংহ রাশি অগ্নি উপাদানের সাথে যুক্ত এবং যেমন আগুন কখনো থামে না, তেমনি এই রাশির জাতকরাও থামতে বা নতজানু হতে জানে না। তারা সবসময় আলোকিত স্থানে থাকতে পছন্দ করে এবং তাদের দামদার ব্যক্তিত্ব দ্বারা সবাইকে মুগ্ধ করে। তাদের মধ্যে শক্তি, আত্মবিশ্বাস ও নেতৃত্বের অসাধারণ সমন্বয় থাকে। তারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দক্ষ এবং প্রায়ই তাদের অন্তর্দৃষ্টি বা অন্তরের কণ্ঠস্বরে বিশ্বাস করে। তাদের সৃজনশীল চিন্তাভাবনা তাদের জনতা থেকে আলাদা করে এবং এই গুণই তাদের ধনী হওয়ার দিকে দ্রুত এগিয়ে নিয়ে যায়। কখনো কখনো সাফল্যের রেশে তারা অন্যদের সহযোগিতা নিতে পিছপা হয় না এবং কিছু ক্ষেত্রে তারা নিজের শর্তেই জীবনযাপন করতে পছন্দ করে।
সিংহ রাশির জাতকদের আত্মমর্যাদাবোধ ও আত্মসম্মান অত্যন্ত উচ্চ হয় এবং তারা জানে যে তারা যা চায় তা অর্জন করতে পারে। টাকা তাদের কাছে শুধু দরকারই নয়, বরং সম্মান ও খ্যাতির মাধ্যম। এই মানুষরা খরচের ক্ষেত্রেও অত্যন্ত উদারমনা হয়। তাদের প্রতিটি কাজই হয় জাঁকজমকপূর্ণ ও রাজকীয়, তা সে জীবনযাপনই হোক বা স্বপ্ন। পাঁচ, মকর রাশি। যাদের পা থাকে মাটিতে কিন্তু স্বপ্ন থাকে আকাশে। এই রাশির মানুষরা স্বপ্নে নয়, বাস্তবতায় বাস করে। তাদের স্বভাব অত্যন্ত সুশৃঙ্খল, শৃঙ্খলাবদ্ধ ও বাস্তববাদী। তারা হৃদয় নয়, মস্তিষ্ক দিয়ে সিদ্ধান্ত নিতে বেশি বিশ্বাস করে। অনেকেই তাদের কিছুটা কঠোর বা আবেগহীন বলে ভুল করে, কিন্তু সত্যি কথা হল, তারা প্রতিটি পদক্ষেপই চিন্তাভাবনা করেই নেয়। তাদের কাছে প্রতিটি টাকা পরিশ্রমের ফল। তাই তারা কখনোই অযথা খরচ করা টাইপের মানুষ নয়। মকর রাশির মানুষরা ঝুঁকি নিতে এড়িয়ে চলে, কিন্তু যখন সুযোগ সঠিক হয় তখন পূর্ণ কৌশল নিয়ে মাঠে নামে। তাদের সঞ্চয় ও বিনিয়োগের অভ্যাস তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লাগল কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অল সেট করে রাখুন, যাতে প্রতিটি নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।